হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, দেখতে পাচ্ছেন আমার ভিডিও টাইটেল দেখতে পারছেন যে আমি কতটা ভালো আছি এবং কি কতটা ভালো নাই। আসলে আমি কাতার থেকে আমি চলে গেতেছি। আমি এই যে সিআইডি কাছে ধরা দিয়েছিলাম, ধরা দেওয়ার পরে আমাদের টিকিট হয়ে গেছে গা। আমরা দুই বন্ধু আছি, দুই বন্ধু চলে গেতেছি। আসলে কি বলবো ভাই, আমার ভিজিট ভিসা দিয়ে পাঠানো হয়েছিল, বেড়ানি ভিসা দিয়ে পাঠানো দিয়েছিল। দালালে আমার কাছে পাঁচ লাখ টাকা নিছে, শেষমেশ সিআইডির কাছে সিলিন্ডার কইরা আমার বাংলাদেশ যাইতে হইতাছে। So good bye Qatar, welcome to Bangladesh. টিকিটটা দাও না, চলে গেতাছি। বেশি দিন হয় নাই, পাঁচ মাস হয়েছে কাতারে। সো এই যে আমি এয়ারপোর্টে আছি, কাতার এয়ারপোর্টে আছি। সো আমার সাথেই থাকুন। এই যে কাতার এয়ারপোর্টে কিছু কিছুটা আপনার তুলে ধারণ করবো কি আর কাতার এয়ারপোর্টের চিত্রগুলো। আসলে খুব কষ্ট নিয়ে এই দেশে চলে গেতেছি, খুব কষ্ট নিয়ে ভাই, বলার মতো বলার মতো ভাষা নাই। আসলে কি বলবো ভাই, এই হাসিটা দেখতেছেন, এই হাসির মধ্যে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে থাকে, কিন্তু বলার মতো কারে বলবো ভাই। এই পাঁচ লাখ টাকাতে বিদেশ আইছি, এন থেকে চলে যাইতে হইতাছে। সো তারপরেও আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহর কাছে কি বলবো, কারো আমি আমার কারো প্রতি কোনো অভিযোগ নাই। আসলে কপাল খারাপ থাকলে এরকম হয়। কাতারে আইছি পাঁচ মাস হয়েছে, কোনো কাজ কাম পাইনি, কোনো আইডি পাইনি, এর কারণে চলে গেতাছি সিআইডি কাছে ধরা দিয়া। এই যে আমি এয়ারপোর্টে আছি, দেখেন আমার সাথেই থাকুন। আসলে আপনারা ভাবতে পারেন যে এত কষ্ট নিয়ে গেতেছে তারপরে ভিডিও করছে কি লাগিয়া। আসলে আমার যে কি একটা কষ্ট হয় আমি কারে বোঝাবো এবং বোঝার মতো কোনো অনুভূতি আমি কাউরে বোঝাইতে পারবো কিনা জানি না। সো এই ব্লগের মাধ্যমে হয়তো কিছুটা হইলেও বুঝবেন। আসলে আমার অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট, মানে পাঁচ লাখ টাকা দিয়ে আইছি, এখন আমি চলে গেতাছি, সফলতা না নিয়ে চলে গেতাছি। মা বাবার ইচ্ছাগুলো পূর্ণ করতে পারলাম না, তারপরে বিদায় নিতে হয়। কারণ কি বলবো, কি করবো এখন, আমার আইডি নাই, আমি যে যে জায়গায় থাকবো আমার আইডি নাই, কাজ নাই, খাওয়া দাওয়ার নাই, আমি থাকবো কীভাবে? এর জন্য আমরা চলে গেতাছি। আমরা চল্লিশ জন লোক আসলাম, দুজন দুজন করে সিআইডি কাছে ধৈরা দিয়া সবাই আয় পড়তেছে। আমাদের জন্য দোয়া করবেন। আসলে কি বলবো, বাপের পাঁচ লাখ টাকা হরাইলাম, নিজের ভবিষ্যৎটাও হরাইলাম। ঠিক আছে ভাই। আর যদি কাতারে কেউ আসতে চান, কাতারে যারা কাতারে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা, বিশেষ করে কেউ কাতারে আসেন না, কাতারের অবস্থা খুবই খারাপ। তাহলে আমার মতো আপনারও একই ঘটনা হইতে পারে। অন্য অন্য দেশ আছে, অন্য অন্য দেশে দেখেন, এবং কি এবং কি আদম বেয়ারি মানে আদম মানে দালাল, দালালের মাধ্যমে কেউ আইবেন না। আসবেন ঠিক আছে, এবং ভালোভাবে জানে শুনে আসবেন। আমার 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 কাছে মনে হয় যে এখন দালালের মাধ্যমে কেউ যেন বিদেশ না আসে। দালালের মাধ্যমে যাই বিদেশ আসবো তার জীবনটা শেষ হয়ে যাব। সো এই যে আমি এখন এয়ারপোর্টে আছি, আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর কাতার এয়ারপোর্টটা, অনেক সুন্দর দেখার মতো একটা।
কপালে যা আছে তাই হয়েছে। আমি আফসোস করি না, আফসোস করি না এবং কি করি, কেন না করব। এই যে এত পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ আসলাম, আসার পরে এরকম হইলো, ভাবতেও পারিনি এরকম হবে। আমার কপাল যে এত খারাপ আমি কখনো ভাবতেও পারিনি। এই যে কাতার এয়ারপোর্ট, আপনারা দেখতে দেখতে থাকেন আমার নতুন ব্লগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই অনেক কষ্ট নিয়ে কাতার দেশটা ছাড়তেছি। কেউ কি আসতে চা? একজন একজন প্রবাসীর কষ্ট একজন প্রবাসী ছাড়া কেউ বোঝে না, ঠিক আছে? সো আমি আমি বাড়ি থেকে নিয়ত করে গেছিলাম পাঁচ বছর থাকবো এবং ছয় সাত বছর থাকবো, এরকম একটা নিয়ত সবাই করে যা। কেউ পাঁচ মাস ছয় মাস ধরে থাকে না, পরিস্থিতির শিকার। মানে আমাকেও পাঠাইছে বিদেশ, ভিজিট ভিসায় পাঠাইছে, আমরা কিভাবে থাকবো? আমাকে তিন মাস হয়ে গেল গা, এরপরে মনে করো আর ই থাকে না, আকামা নাই এবং কি কাজ নাই, আমি ওখানে থাই কি করব। এর জন্য যে সিআইডির কাছে ধরা দেওয়া হয়েছে, ধরা দেওয়ার পরে আমাকে যে দেশে পাঠাই দিতেছে সরকারি মাধ্যমে, সরকারি মাধ্যমে টিকিট দিছে, আমরা সরকারি মাধ্যমে দেশে যাইতাছি, বাংলাদেশে যাইতাছি। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি এয়ারপোর্টের ভিতরেই আছি। এয়ারপোর্ট পুরো আমরা কি কি করি না করি এয়ারপোর্ট পুরোটাই আমি আপনাদের দেখাইতেছি। সো সো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বাংলাদেশে যাই যেন কিছু করতে পারি। এবং কি ইন অনেক জনই তো টাকা পাবে, এই টাকাগুলো তো দিতে হবে। দালাল হয়তো বা পলাইছে, আমি তার কাছ থেকে টাকা নিতে পারবো কিনা জানি না। আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সব প্রবাসীর কাছে পৌঁছাই দিবেন। সো এরকম এরকম প্রতারণ যেন কারোর শিকার না হয় আমি এই আশাই করি, কারণ দালালের মাধ্যমে কেউ যেন কেউ বিদেশ না যা। ভাই আমার একটাই কথা, কেউ যেন দালালের মাধ্যমে বিদেশ না যা। আজল যায়ও ভালোভাবে যাই না শুনে যাবো, তার সব কিছু দেখে আমি গিয়া এবং স্ট্যাম্প করে স্ট্যাম্প করে অজুল যান ভাই। দালাল এমন একটা জিনিস, দালালের যাই দালাল ফাঁদে পড়ছে তাই বলতে পারবে, ঠিক আছে? এমনও কাতারে এমনও সময় গেছে না খায় থাকতে হয়েছে, খবুজ খায় থাকতে হয়েছে। হয়তো বা কাতারে মানুষ যারা কাতার আছেন তারাই বুঝতে পারবেন খবুজ কি, খবুজ কি জিনিস, ঠিক আছে? আসলে আমি কোনো ব্লগ ভিডিও করি না, আমি ফার্স্ট টাইম একটা ব্লগ ভিডিও দিতেছি আপনাদের মাঝে। সো দুঃখের ভিতরেও করার কিছু নাই, তারপরেও দিতেছি যে কাতারের পরিস্থিতি কেমন। কাতারের পরিস্থিতি অনেক খারাপ, ভয়াবহ, কেউ আসবেন না। দোয়া সবার সবার কাছে আমি দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বাংলাদেশে যাই কিছু করতে পারি। কি আমি কিভাবে মুখ দেখাবো আল্লাহ ভালো জানে। এখন পরিস্থিতি শিকারে পড়ে গেছি গিয়া, করার কিছু নাই। যে এয়ারপোর্টের ভিতরে আছি, কিছুক্ষণ আগে আমার ফ্লাইট হয়ে যাবো গা, অল্প কিছুক্ষণের মধ্যে ফ্লাইট হবো। এই যা অলরেডি বিমানের ভিতরে এসে পড়ছি, বিমানের ভিতরে এসে পড়ছি। আসার পরে যে একটু ভিডিও করে দেখাইতেছি। সো আল্লাহ জানে যে বাংলাদেশে কী করব, দালালে কি করব, বাপ মায়ের সামনে কেমনে দাঁড়াবো জানি না। সো আপনারা দোয়া করবেন। আমার ভবিষ্যৎ নষ্ট হয়েছে হয়েছেই, শেষমেশ মা বাবার যে একটা ইচ্ছা, একটা স্বপ্ন, ওটা পূর্ণ করতে পারলাম না। এরকম দুর্ভাগ্য কপাল বলার মতো না।
মাঝে মাঝে এমনটা মনে হয় যে পৃথিবী থেকে চলে যাই, কি করব, করার কিছু নাই তো। জানি কিনা মা বাবা কি বলবো কিনা না জানি, আমি জানি না, কিন্তু আমার নিজের কাছেই খারাপ লাগতাছে যে পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ আইসা খালি হাতে চলে গেতাছি। খারাপ লাগবো না ভাই, অনেক খারাপ লাগতাছে, কি করব। এই যে বিমানে আকাশে উড়াল দিছে, এক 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 না, কত স্বপ্ন ছিল যে আকাশে উড়াল দিব, আহ স্বপ্নগুলো ঠিকই পূর্ণ হইলো, কিন্তু আমার মা বাবার স্বপ্নগুলো পূর্ণ হইলো না, এবং কি আমার যে মেন স্বপ্নগুলাই পূর্ণ হইলো না, মানে টাকার স্বপ্নটা পূর্ণ হইলো না, এবং কি টাকা উড়ানের স্বপ্নটা পূর্ণ হইলো। মানুষের কাছ থেকে টাকা ইন করে নিয়ে বিদেশ আসলাম এর জন্যই। হায় রে জীবন, প্রবাস জীবন, প্রবাসী কষ্ট, কত যে কষ্ট একটি প্রবাসী বুঝতে, ঠিক আছে। সো আর বেশি কিছু করবো না, সবাইকে ধন্যবাদ আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য। আশা করি সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, কেমন হয়েছে জানাবেন। Good bye Qatar, welcome to.